Hey guys, good morning. সবাই কেমন আছো? আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তিন চার দিন পর এই বৃষ্টি শুরু হলো। তো এই বৃষ্টির দিনে এত সুন্দর ওয়েদারে তো ভালো কিছু না খেলে চলে? তো আমরা আজকে একটু নতুন কিছু খেতে চলেছি। এই জিনিসটা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করো। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমরা আজকে কি খাবো আর কি নতুন জিনিসের কথাটা আমি বলেছি। তার আগে বাইরেটা একটু দেখাই তোমাদেরকে কেমন ওয়েদার। যে দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে চারিদিকে। আমি গেট থেকে বাইরে বেরোইনি, এই যে গেটের ভেতরেই আছি আমি, গেট থেকে বাইরে বেরোতে পারছি না, বৃষ্টি পড়ছে আর আমার রান্না হচ্ছে, ওই জন্য আমি আর বাইরে গেলাম না। মাছ ভাজা হচ্ছে আর কিছুটা মাছ এর মধ্যে আছে, এটা এখনো ভাজা হয়নি। আর এর মধ্যে আছে কাঁকড়া। আজকে আমরা পুঁই শাক আর কাঁকড়া খাবো একটা তরকারি। আর একটা যে নতুন জিনিসের কথা তোমাদের বলছিলাম সেটা হচ্ছে এই যে, এটা কি জিনিস কেউ বলতে পারবে? কেউ খেয়েছো? এটা হচ্ছে, আমি বলে দিচ্ছি, এটা কাঁঠালের দানা। এটাকে আমি খোসা ছাড়িয়ে আর সেদ্ধ করে রেখেছি, এটাকে আমি এখন রান্না করব মাছ দিয়ে। আর রান্না করতে করতে এর মধ্যে দেখি আমাদের যে জল খাই আমরা, তো সেই দাদা জল নিয়ে চলে এসেছে ওই যে ড্রামে করে। তো জল ভরার জন্য আমি এই গেটের মুখে ড্রাম দুটো বার করে দিয়েছি। আর দেখছো বৃষ্টি হচ্ছে, একটু গেট তো খুলতে হয়েছে। দেখতে পাচ্ছ কাঁঠালের দানাটা কড়াইতে দিয়েছি, আমি কষে নিচ্ছি। আর আমার মতো কে কে এই কাঁঠালের দানা খেতে ভালোবাসো কমেন্ট করো। তারপরে আমি এটাকে মাছ দিয়ে তরকারি করবো। তো তরকারিটা করি। আমার কাঁঠাল আলু মাছ তরকারি হয়ে গেছে, আর এই যে কাঁকড়া ভাজাও হয়ে গেছে, আর এখানে হচ্ছে কাঁকড়ার জন্য পুঁই শাক রেডি। তো আজকের মতো আমি ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।